হ্যালো এভরিওয়ান, কে ব্লগসের প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কে ব্লগসের আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ হচ্ছে তেইশে জুন দুই হাজার পঁচিশ। আজকে আমি আর একটি নতুন ভিডিও, নতুন টিপস নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো আজকের টিপসটা হচ্ছে, যাদের নাগামরিচের পাতাগুলা কোঁকড়ানো হয় এবং নাগামরিচ গাছে সাদা পোকা, লাল পোকা হয়ে যায়, তাদের জন্য এই টিপসটা। কী দ্রবণ দিলে এই পোকাগুলা দমন করতে পারবেন। তো এই যে আমার মরিচ গাছটা পাতা কিন্তু অনেকগুলা পাতা কোঁকড়ানো হয়ে গেছে, আর আপনাদের সাথে সরাসরি দেখিয়ে দিতে পারবো এই দ্রবণটা ইউজ করাতেই কিন্তু আমার পাতাগুলা একদম গ্রিন এবং তাজা হয়েছে। কিভাবে হয়েছে, কি দ্রবণ দিয়ে হয়েছে, আপনারা যদি আমার ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলেই বুঝতে পারবেন যে কিভাবে আমি দ্রবণটা ইউজ করেছি। ইউজ করার পর এই পাতাগুলা এত সুন্দর হয়েছে আর এত বেশি মরিচ আসছে, অনেক বেশি মাশাআল্লাহ অনেক মরিচ আসছে আমার গার্ডেনে। তো পাতাগুলা গাছগুলা মাশাআল্লাহ অনেক সুন্দরও হয়েছে। এই যে এই গাছগুলাতে হয়েছে লাল পোকা, প্রথম দেখিয়েছি ওইটাতে হয়েছে ওই মরিচ গাছটা পাতা কুকড়া কুকড়া। তো এগুলা সব কিন্তু আপনারা দমন করতেই পারবেন ঘরোয়া পদ্ধতিতে। একটি দ্রবণ দিয়েই কিন্তু আপনারা এই কাজটা করলে কিন্তু আপনার গাছগুলা হেলদি এবং গ্রিন থাকবে এবং পোকামাকড়গুলো আসবে না। তো আমি এখানে দ্রবণটি তৈরি করার জন্য কিছু কিকুম্বা কেটে নিচ্ছি। কিকুম্বাটাতে কেটে তারপরে একটি জো দিয়ে আমি সেচে রসটা বের করব। রসটা বের করে আমি এরকম বোতল একটা নিয়েছি, যে আপনার কাছে এই ধরনের বোতল থাকতে হবে স্প্রে করার জন্য। তো আমার কাছে ছিল, আমি এই বোতলটাতে পানিটা আড করে এই কিকুম্বার পানিটা দিয়ে আমি পাতাগুলোকে এরকম স্প্রে করে দিব। তবে এই যে দুই সপ্তাহ আগে আমার এই মরিচ গাছগুলাতে আমি এই রকম স্প্রে করে রেখেছিলাম, দেখে এই গাছগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং অনেক ক্লিন হয়েছে। তারপরে একটা পোকাও কিন্তু এই পাতার মধ্যে না, তারপরে কোনো পাতা যে কুকড়া কুকড়া এরকম না, সব কিছু চলে গেছে এবং পাতাগুলা গ্রিন হয়েছে। গাছটাও কিন্তু মাশাআল্লাহ হেলদি হয়েছে। যদি পোকা থাকে তখন দেখা যায় যে পাতাগুলো কুকড়ানোর সাথে সাথে কিন্তু গাছও হেলদি থাকে না। তো এই কাজটা করে দিলে আপনি অবশ্যই সাকসেস হতে পারবেন। আপনি ট্রাই করে দেখতে পারেন যে এরকম সবগুলা পোকা চলে যাবে।
তো আজকে কিন্তু জুন মাসের তেইশ তারিখ হলে কিন্তু আমাদের বাহিরের ওয়েদারটা খুবই খারাপ, অনেক বাতাস হচ্ছে, কিন্তু গরম আছে। আজকে কিন্তু আমাদের এখানে টেম্পারেচার টোয়েন্টি সিক্স। তো টোয়েন্টি সিক্স হলে যে টোয়েন্টি সিক্স টেম্পারেচারটা লাগবে এরকম না, বাহিরে অনেক বাতাস হচ্ছে। আর এই গাছগুলা আমার নতুন হয়েছে, যেহেতু নতুন হয়েছে এই গাছগুলা এখনও পর্যন্ত আমি বাহির করিনি, বাহির করব কিছুদিন পর। তো গড়ে তাকাতে দেখা গেছে যে এই গাছগুলাতে পোকাগুলা হয়েছে তাড়াতাড়ি। আর যে জায়গাতে রেখেছি এই জায়গাটাতে কিন্তু অনেক গরম, তো গরমের কারণে কিন্তু পাতাগুলাও হলুদে হয়ে গেছে। তো এই স্প্রেটা করার পর কিন্তু হলুদে পাতাটাও চলে যাবে, সবগুলা পাতা গ্রিন হয়ে যাবে। তারপরে আপনাদের সাথে আমার ফুল গার্ডেনটাও একটু শেয়ার করেছি এবং আমার গার্ডেন থেকে আজকে কি কি ফ্রুটস হারভেস্ট করেছি। অবশ্যই আপনারা আমার গার্ডেনটা দেখে যাবেন এবং ফ্রুটসগুলো কি হারভেস্ট করেছি এটাও কিন্তু আপনারা দেখে যাবেন। তারপরে আপনাদেরকে আরেকটা কথা বলি, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারেন, হয়তো ওনাদের ও এইরকম কোনো টিপস কাজে লাগতে পারে সেই কারণে। আর যদি আপনার কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো লাস্ট ভিডিওতে এক বোন আমাকে জিজ্ঞেস করেছিলেন যে কি সারটা আমি মরিচ গাছে দেই। তো বোন, আমি এই ভিডিওতেই কিন্তু লাস্টের দিকে এইরকম দেখিয়েছিলাম। তো আপনারা শুরু থেকে যদি ভিডিওটা দেখেন তাহলেই তো বুঝতে পারবেন, ভিডিওটা দেখেন না বলে কিন্তু এই জায়গাটা স্কিপ করে ফেলেছেন। তো সেই কারণে আমি আপনাকে কমেন্টের মাধ্যমে আমি সারের নামটা দিইনি, যে সারটা আমি আমার গাছে দিয়েছি আমি ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। আর আপনারা মরিচ গাছে আরেকটা কাজ করে দিবেন, এই বড় বড় পাতা যেগুলো হয়েছে এই পাতাগুলো আপনারা সবসময় ক্লিন করে রাখতে চেষ্টা করবেন। ক্লিন করলে কি হয় যে পোকা মৌমাছিগুলা আসতে পারে, আর মৌমাছি যত বেশি আসবে তত বেশি এক ফুলের রেণু অন্য ফুলে যাবে। আর হচ্ছে যে এই মরিচ গাছগুলা এক পাশাপাশি রাখলেও আর একটু কাজ হবে যে এক ফুল থেকে আরেক ফুলে মৌমাছিগুলা তাড়াতাড়ি চলে যায় অন্য জায়গাতে বসার আগে। তো সবসময় আপনারা চেষ্টা করবেন পাশাপাশি রাখার জন্য।
তো এই গাছেও মাশাআল্লাহ অনেক সুন্দর মরিচ আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু একটা ফুলও ঝরে পড়েনি, যতগুলা ফুল ছিল সবগুলাতেই কিন্তু আমার মরিচ আসছে। এই যে মরিচ ধরা দেখেই তো আপনারা বুঝতে পারছেন যে যেরকম ছিল ফুল সেরকমই ফুল নাগা মরিচ আসছে। তো ভিডিওটি হয়তো একটু উলটপালট হয়ে গেছে এদিক সেই দিক, জানি না কেন। ভয়েস দিতে গিয়ে এখন দেখা গেছে যে ঠিক করতে গেলে আমার ফুল ভয়েসটাও ঠিক করতে হবে, সেই কারণে এইরকম হয়ে গেছে, হয়তো জানি না কীরকম হয়েছে। তো এই ছিল আমার মরিচ গাছের টিপস। এখন আমি কিছু কিকুম্বা হারভেস্ট করব। এই প্রথমবার আমি আমার গার্ডেন থেকে কিকুম্বা হারভেস্টিং করেছি। তো মাশাআল্লাহ কিকুম্বাগুলা বেশ বড় হয়েছে। তো এই বছর কিন্তু এই কিকুম্বাগুলা জাতই এইরকম। এই বছর কিন্তু লম্বা লম্বা কিকুম্বা যেগুলা গত বছর ধরেছে এইরকম না, এই কিকুম্বাগুলা কিন্তু শর্ট ছিল। তো তারপরেও কিন্তু অনেক বড় হয়েছে আমার এই কিকুম্বাগুলা। তারপরে আরও কিছু হারভেস্ট করেছি আমি স্ট্রবেরিগুলা। তো অনেকগুলা স্ট্রবেরি হারভেস্ট করেছি, যেহেতু আমি আরও দুইটা ভিডিও দিয়ে দিছি স্ট্রবেরি হারভেস্ট করা, তাই আর আমি ফুল ভিডিওটা দেখাচ্ছি না যে স্ট্রবেরি কতগুলা পেরেছি। মাশাআল্লাহ অনেক স্ট্রবেরি আমি পেরেছি, প্রায় চার দিন হবে আমি ফুল ক্যালেন্ডার পরে পরে করেছি। আর এই যে মাশাআল্লাহ আমার শিম গাছে কিন্তু ফুল আসা শুরু হয়েছে। এই যে বাতাসে কী রকম চেরি গাছগুলাকে নড়াইতেছে আর চেরিগুলা জড়াইয়া ফেলতেছে। অনেক বাতাস হচ্ছিল, অনেক বাতাস হচ্ছিল, কি বলবো। আর এই যে খুবই বাতাস ছিল। আর আজকে এই পর্যন্ত ছিল আমার নাগামরিচ এবং কাঁচামরিচ গাছ কোকড়ানো টিপসগুলো আপনাদের কীরকম লেগেছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এই পর্যন্ত ছিল, এখানেই বিদায় নিব।
আর নতুন ভিডিওর জন্য আপনারা অবশ্যই অপেক্ষা করে থাকবেন, যাতে নতুন ভিডিও, নতুন টিপস আপনারা দেখতে পারেন। আমিও কিন্তু খুবই এক্সাইটেড হয়ে এই ভিডিওগুলো করি, যাতে আপনাদের সাথে কোনো নতুন কিছুই শেয়ার করতে পারি। আমার কাছেও অনেক ভালো লাগে আপনারা যে অপেক্ষা করেন, তারপরে আমার ভিডিওগুলো দেখেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আজকে আমার সাথে এতক্ষণ থেকে নতুন অথবা নতুন ছিলেন, যারা এতক্ষণ এমনিতেই আমার ভিডিওগুলো দেখতে দেখতেই চলে আসছেন শেষ পর্যায়ে, তো লাইক দেননি হয়তো, লাইকটা দিয়ে দিবেন আর কমেন্ট করতে ভুলবেন না, কমেন্টও করবেন। আর এখানে বিদায়, আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।